আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারের খবরে আলোচনা রয়েছে সৌদি প্রবাসীদের জন্য জরুরি নোটিশ। এয়ারপোর্টে প্রবাসী যদি এই ভুল করেন তাহলে জরিমানার মুখোমুখি হতে হবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনি বিশ্বের যে কোনো দেশ থেকেই বাংলাদেশে আসেন না কেন, এই আইনটি আপনাদের প্রত্যেকের জন্যই প্রযোজ্য হবে। যদি এটি ভুল করেন তাহলে আপনি জরিমানার মুখোমুখি হবেন। আপনার কাছে সোনার বার কিংবা অন্য কোনো শুল্কযোগ্য পণ্য যদি থেকে থাকে, সেক্ষেত্রে আপনি সরাসরি কাস্টমসের রেড চ্যানেলে যাবেন। যাদের কাছে কোনো ধরনের শুল্ক পরিশোধযোগ্য পণ্য বা আইটেম নেই, সেক্ষেত্রে গ্রিন চ্যানেলের মাধ্যমে বিমানবন্দর থেকে বের হবেন। ফ্লাইট থেকে নেমে ইমিগ্রেশন করার পর বিমানবন্দরে লাগেজ সংগ্রহ করেন যাত্রীরা। এরপর আপনাকে যেতে হবে কাস্টম জোনে। সেখানে রেড চ্যানেল আছে এবং গ্রিন চ্যানেল আছে। যাদের কাছে কাস্টমস পরিশোধযোগ্য পণ্য রয়েছে তারা যাবেন রেড চ্যানেলে এবং যাদের কাছে কাস্টমস পরিশোধযোগ্য কোনো পণ্য নেই তারা যাবেন গ্রিন চ্যানেল দিয়ে। আপনার কাছে শুল্কযোগ্য কোনো পণ্য আছে কিনা সে ব্যাপারে যদি আপনি শতভাগ শিওর না হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি রেড চ্যানেলে গিয়ে তাদের কাছে প্রশ্ন করতে পারেন, তারা আপনাকে এ ব্যাপারে সহায়তা করবে। আপনি কাস্টম জোনে প্রবেশ করার আগেই নিশ্চিত হবেন আপনি রেড চ্যানেলে নাকি গ্রিন চ্যানেলে প্রবেশ করছেন। শুল্কযোগ্য মালামাল বা পণ্য থাকলে সরাসরি চলে যাবেন রেড চ্যানেলে, সেখানে ঘোষণা দিবেন কি কি মালামাল আছে। তখন কাস্টমস কর্মকর্তা ওই পণ্যের শুল্ক কত টাকা সেটি আপনাকে জানিয়ে দিবে। বিমানবন্দরের ভেতরে ব্যাংকে গিয়ে শুল্কের টাকা পরিশোধ করে লাগেজ নিয়ে চলে যাবেন। আপনি গ্রিন চ্যানেলে গিয়ে তল্লাশিতে যদি ধরা পড়ে আপনার কাছে শুল্কযোগ্য মালামাল রয়েছে, তখন আপনাকে শুল্ক পরিশোধ করতে হবে, পাশাপাশি জরিমানাও দিতে হবে। এমনকি গ্রিন চ্যানেলে গিয়ে নিজের ইচ্ছায় যদি বলেন শুল্কযোগ্য পণ্য আছে, তাহলেও আপনি জরিমানার মুখোমুখি হবেন। ফলে শুল্কযোগ্য পণ্য থাকলে কোনো অবস্থায় গ্রিন চ্যানেলে প্রবেশ করবেন না। আমি জানি না, আমি বুঝি না বা আমি জানতাম না, এই কথাগুলো বললে কোনো রকম কোনো লাভ হবে না। আপনার কাছ থেকে যে কারণেই হোক কাস্টমস কোনো পণ্য আটক করলে অবশ্য অবশ্যই ডিটেনশন মেমো বা আটক রসিদ বুঝে নেবেন। সেখানে লিখিত থাকবে কি পরিমাণ পণ্য আটক করা হয়েছে এবং এটি প্রমাণপত্র যে আপনার থেকে কাস্টমস কিছু আটক করেছে। কাস্টমসে আপনার কাছ থেকে কোনো কিছু আটক করলে আটক রসিদ বা ডিটেনশন মেমো দিতে বাধ্য থাকিবে। একই সাথে কাস্টমস শুল্ক পরিশোধ করলে আপনি সেটা করবেন ব্যাংকের মাধ্যমে। কাউকেই আপনি ভুলে কোনোভাবেই নগদ অর্থ দিবেন না। কেউ অনৈতিকভাবে টাকা দাবি করলে বা কোনো কিছু আটক করার পর আটক রসিদ বা ডিটেনশন মেমো না দিলে অবশ্য অবশ্যই বিমানবন্দর কর্তৃপক্ষ, সিভিল এভিয়েশন অথবা APBN কর্তৃপক্ষের কাছে অভিযোগ দিন। এটি আমাদের সকল প্রবাসীদের জন্য প্রযোজ্য।
প্রিয় প্রবাসী ভাইয়েরা, ভিডিওটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।